হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। এর আগে বেশ কয়েকটা ভিডিওতে West Bengal Regional School Service কমিশনের আন্ডারে যে টেট পাস সার্টিফিকেটের দেওয়ার পদ্ধতি শুরু হয়েছে সেই নিয়ে কিন্তু বিস্তারিত নিয়ে একাধিক ভিডিও দিয়েছি। আজকে এসে গেছি ওয়েস্টার্ন রিজিয়ন থেকে, অর্থাৎ বাঁকুড়া থেকে কিন্তু এই নোটিফিকেশান দিয়েছে কবে কাদের কোন ডিস্ট্রিক্টের জন্য ওয়েস্টার্ন রিজিয়নে সার্টিফিকেটটা দেওয়া হচ্ছে সমস্তটা জানিয়ে দেবো। এবং আজকের ভিডিওতে আপনারা সমস্ত কনফিউশন ক্লিয়ার করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। যারা কর্মরত শিক্ষক রয়েছেন বা যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন, যারা গত অর্থাৎ বিগত দিনে এই টেট পাস সার্টিফিকেট তুলে ফেলেছেন তাদের কি করণীয়, এখন এই টেট পাস সার্টিফিকেট যারা নেননি তারা নেওয়ার পর ভ্যালিডেশন করবেন, তার জন্য ঠিক কতদিন পর্যন্ত ওয়েট করবেন, এবং টেট দু হাজার পনেরো অর্থাৎ যেটা ষোলো বলা হয় সেই টেটের সার্টিফিকেটই বা কবে দেবে, সমস্ত বিষয় কিন্তু আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো এবং আপনাদের কনফিউশন ক্লিয়ার করার জন্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওটায় পিডিএফটা একটু অস্পষ্ট আছে, আমি আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা শুনলেও বুঝতে পেরে যাবেন। এখানে বলা হয়েছে যে West Bengal School Service Commission থেকে যে মেমো দেওয়া আছে তার জন্য টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট অর্থাৎ বারোতম যে আরএলএসটি আরএলএসটি সেখান থেকে যে সার্টিফিকেট টেট কোয়ালিফাইড যে সমস্ত ক্যান্ডিডেট আছে তাদের টেট সার্টিফিকেট দেওয়া হচ্ছে। যারা এখনও পর্যন্ত নেননি তারা কিন্তু এই জুন মাসের উনিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত আপনারা আপনাদের ওয়েস্টার্ন রিজিয়নে গিয়ে এই ওয়ার্কিং আওয়ার্সের মধ্যে আপনাদের টেট পাস সার্টিফিকেটটা কালেক্ট করে নেবেন। তার জন্য যে রিলেভেন্ট ডকুমেন্টস রাখবে, আপনাদের আইডি প্রুফ হিসেবে অ্যাডমিট কার্ড, ফটো আইডি এগুলো অবশ্যই রাখবেন। এই শিডিউল টাইমে অবশ্যই যাবেন এবং কবে কারা যাবেন সেটা বলে দিচ্ছি। এবং প্রত্যেকটা ক্যান্ডিডেটকে বলা হচ্ছে যারা টেট পাস করেছেন সেটা বিগত দিনের সার্টিফিকেট তোলা হয়ে যাক বা এখন যারা তুলছেন প্রত্যেকেই কিন্তু সার্টিফিকেটটা লাইফ টাইম ভ্যালিডেশন করতে হবে। এটা করবেন সেন্ট্রাল অফিস আপনাদের যেটা রয়েছে চেয়ারম্যানের West Bengal Central School Service কমিশনের যে অফিস, সেখানে এখনও পর্যন্ত সেই ডেট দেওয়া হয়নি আপনারা কবে থেকে যাবেন বা ভ্যালিডেশন কবে থেকে হবে, এই নিয়ে কিন্তু কমিশনের ওয়েবসাইটে এখনও পর্যন্ত কোনো নোটিশ নেই। যখনই আমরা জানতে পারবো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। এই জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। এবং এখানে যে শিডিউলটা দেওয়া আছে আপনারা এখান থেকে বুঝতেই পারছেন, উনিশ ছয় দু হাজার চব্বিশ কাদেরকে দেওয়া হবে রেসিডেন্ট অফ পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটদের, কুড়ি ছয় দু হাজার চব্বিশ রেসিডেন্ট অফ পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট, একুশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ একুশে জুন রেসিডেন্ট অফ পুরুলিয়া ডিস্ট্রিক্টে দেওয়া হবে, চব্বিশে জুন দু হাজার চব্বিশ রেসিডেন্ট অফ ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, পঁচিশ ছয় দু হাজার চব্বিশ রেসিডেন্ট অফ বাঁকুড়া ডিস্ট্রিক্ট, ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ যাদেরকে দেওয়া হবে সেটা হচ্ছে রেসিডেন্ট of other district, অন্যান্য ডিস্ট্রিক্টদের। এবং সাতাশ ছয় দু হাজার চব্বিশ কমন ডিস্ট্রিবিউশন অ্যাডিশনাল ডে, যদি কোনো ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটরা শিডিউল ডেটে না যেতে পারেন তাদের জন্য এক্সট্রা একটা ডেট আছে, সেটা হচ্ছে সাতাশ তারিখ, সেখানে অ্যাডিশনাল ডে আছে, সেখানে কমন ডিস্ট্রিবিউশন হবে যারা বাকি থাকবেন। এই কয়েকটা গুরুত্বপূর্ণ ডেট আপনারা এখান থেকে জেনে গেলেন, আপনাদেরকে বলে দেওয়া হলো। এবং বলে রাখি, যারা আগে সার্টিফিকেট তুলেছেন তারা পুনরায় লাইফ টাইমের জন্য ভ্যালিডেশন করবেন, এখন যারা সার্টিফিকেট তুলছেন তারাও ভ্যালিডেশন করবেন। এই নিয়ে বিস্তারিত নোটিশ কিন্তু ওয়েবসাইটে দেবে, কমিশনের ওয়েবসাইটে, তখনই কিন্তু আপনাদেরকে ডেটগুলো জানাতে পারবো। আর পরবর্তী যে টেট হয়েছে তার জন্য আপার প্রাইমারি বলুন যে টেটটা হয়েছে সেইখানে কিন্তু এখনও পর্যন্ত সার্টিফিকেট দেওয়ার কোনো ব্যবস্থা বা নোটিফিকেশান রিজনাল অফিসে নেই। তবে এই ডিস্ট্রিবিউশন হয়ে গেলেই সেই ডিস্ট্রিবিউশনটাও হবে, এই এরকমই একটি অর্ডার আছে, তো পরবর্তীতে সেটাও কিন্তু হবে। আর যাদের আগে বলেছিলাম যে টেট পাস করেছেন অথচ সার্টিফিকেটে ভুল আছে এরকম, সেটা কিন্তু আপনারা নিজ রিজনাল অফিসে গিয়ে যোগাযোগ করতে পারেন। সম্ভবত এখান থেকে হয়তো সেটা ঠিক নাও হতে পারে, তবে সেন্ট্রাল অফিসে যখন লাইফ টাইমের জন্য ভ্যালিডেশন করবেন সেখানে গিয়ে আপনারা প্রপার ডকুমেন্টস যদি দেখাতে পারেন, যদি আপনাদের ভুল না হয়, যদি কমিশনের কোনো ভুল থাকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে সংশোধনের ব্যবস্থা হতেও পারে। এটা আপনারা খোঁজ নিতে হবে আপনাদেরকে, যখন ভ্যালিডেশন করবেন অবশ্যই খোঁজটা নিয়ে নেবেন। আরও যদি কারো কোনো কনফিউশন থাকে আপনারা কমেন্টে জানান, আপনাদেরকে যথাসাধ্য হেল্প করা হবে। আজকে এই ইনফরমেশানটাই ছিল, পরবর্তী ভিডিওতে আরও ইনফরমেশান নিয়ে আসবো। আজকের মতো এইটুকু, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।